সকালের কি ওয়েদার রে, এরকম ওয়েদার ফাইতে হলে তোমার প্রতিদিন সকালবেলা ঘুমিয়ে উঠতে হইব। কি রে, এটা কাকুর গাড়ি লাগান না? হ, এটা তো কাকুর গাড়ি। গাড়ি কিনা বাপ বেড়ে আছে, আমার একদিনও সরাইলো না। একমাত্র বাইশটা আমি আজকে যে ভাই কাটতে লাগবো। কাকু খারো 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 খারো। আসসালামু_আলাইকুম কাকু, ভালো আছো তে?
ওয়ালাইকুম সালাম। বুঝলাম না ভাই, আমি সাতশো বেলা তুই কি গাড়ির সামনে কি শুরু করছস? হ্যাঁ,
কাকু তুমি এই কথাটা কি ভাই কইলা? আমি আমি খাড়া করতাম না তো তোমার কেটা খাড়া করবো রাস্তা? আমি তোমার একমাত্র বাইশটা, তুমি এই কথাটা কি ভাই কইলা কাকু?
তুই একমাত্র বাইশটা দেখে তুই আমার গাড়ি খারাপ রানিং রাস্তা, যদি একটা কিছু হয়ে যেত হন
কাকু তুমি এই কথাটা কি কইলা? তোমার সমস্যা হইলে হয়ে যাক, তোমার লেগে আমি জীবনটা চালবাম। এখন তুমি কইরো যাইতেছো এটা কও, তুমি আমার লয়ে যাইবা, আমি গাড়ি চড়বাম।
আমি কেমনে লয়ে যাই? আমি যাইতেছি এটা কাজে, আর তুই যখন কইতেছিস তোর গাড়ি তুলছি না, আমি কি একদিন বাইত বই রইছি? তুই ক, প্রতিদিন এই টি বাইতেছে, আমি তোর কেমনে লয়ে যাই ক? আর তুই যে নাবালেক শিশু, তোর যেটা কিছু হয়ে যা এ কারা দিব।
কাকু এটা তুমি কি কইলা? আমার কি কোন অন্ধে দেখতে না ভালো শিশু মনে হয়? আমার বডি কি তুমি দেও না মিয়াতে এটা? তোমার কি মনে হয় আমার বডি কি তুমি দেও না কি চোখে? আর তুমি কি কও, লাগলে তোমার আমি স্টাম্প করবাম, তবু আজ তোমার লগে দেব। চশমাটা তো কাকু খুব সুন্দর, আজ বিন্দালছি না। আজ তোমার লগে
কিরে ভাই, তোরে কি কইতেছি আমি? তোরে কইছি না আমি আইলে যাম, আবার উঠে দেখছেন করে কি দেওয়া। হ্যাঁ কিরে ভাই, তোর কি সমস্যা কি? তোরে কইছি না যাইতে, আর বাপটা দেখো কর্তাছে কি দেওয়া।
যাও কাকু যাও।
কিরে ভাই, চশমা পিনতে তো দৌড়া মারে তুই, তোরা আমি কইছি উঠতে গাড়ির মধ্যে, তোরা আমি কইছি, তোরা কইলাম যে একটা কাজে যেতেছে ভাই, না আমি বুঝলাম না ভাই কিছু। স্যারটা ইতা বিতা মানে না দেখছেন, হ্যাঁ কথা বার্তা কিচ্ছু না। আমি আরে কইছি যে আমি একটা কাজে যেতেছি। তুই নাম বাবা নাম, তোরা আমি কইছি তো নাম, তুই অন বাবা নাম।
আমি যাইতাম, নামতাম না।
আমি কি কই তোরে, তুই নাম, আমি একটা টিভি দেখতেছি বাবা, তোর আয় আমি চড়াই কত দিছি তোর।
না আমি নামতাম না, আমি নামতাম না। লাগলে আমি তোমার গাড়ি পিছ হয়ে দাম, তবু আমি আজ নামতাম না।
না না পিছে না পিছে না পিছে না, আমি কই তুই নাম নাম নাম, তুই নাম মায়ের এদিক নাম তুই, আমি কই নাম।
না না আমি নামতাম না, না না আমি নামতাম না, না না আমি নামতাম না, আচ্ছা আমি নামতাম না।
আরে বাবা তুই না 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 তুই নাম মায়ের, আমি কইলাম তো নাম।
না কাকু, কাকু তুমি আমার বহুত দিন ধরে ঘুরে দাও না।
বহুদিন না তোর আমি টিভির তাই কইছি তোলে যাই না,
না না আমি আজই যাই, না না আমি আজই যাই, আমি এত কিছু জানি না কাকু।
তোর আমি কইছি যা চশমা লয়ে যা, তুই রেডি হয়ে থাক, আমি তোর আয় লয়ে যাম যা।
না না আমি আজ তোমার লগে যাই।
না না তুই কি বল, লুক যাইবো বেশি মায়ের, লোক যাইবো বেশি, লোক যাইবো, আমি কই লোক যাইবো বেশি, তুই যা।
না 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 আর লোক আমি লাগলে সাধু বয়ে বললাম।
আরে না তুই সাধু গাড়ি থাকা লাগবে ওটা বেয়াল।
হ্যাঁ হ্যাঁ সাধু বয়ে। না না কাকু আমি সাধু বয়ে, আমি সাধু বয়ে।
না না তুই যা যা যা।
কাকু আমার সবাই কি চশমা দেওয়া হয়েছে, এই চশমা দিয়ে কি আমার গাড়ি সবাই সব পুরো নিব? আমি আজ গাড়ি উঠামি, তবু যেভাবে উঠাম। কাকু কীভাবে নিত না আমারে? কাকু আমি যাওন লাগবো আজ, যে কোনো মূল্যে আমি যাই কাকুর লগে আজ। দেই কাকু কীভাবে যা।
ঘুরতে পারলাম রাস্তার মধ্যে যা আছে কপালে দেখা যাবো আজকে, দেই কি হ। না রে না, মন তো মানে না, আজকে কাকু লো ঘুরবে আমি যাইয়াম, কাকু না নিলেও আমি যাইয়াম, উঠতাম না দেখি কি ভাই যা মানে তুইয়া।
রে মাই আমি বুঝলাম না কিছু, কি শুরু করলে তুই? তোরা আমি কি বুঝাইলাম ওগুলা? হ্যাঁ
না কাকু আমি এত কিছু বুঝি না, আমি আজ যাই মানে যাই আমি, তুমি যদি আজ আমার না নাও তা আজ আমি সাক্ষাৎ হলো ফিরতে থাম, তবু আজ যাই আমি, তুমি আমার নেওয়ানি লাগবো, আমি উঠতাম না যতক্ষণ লাগে তুমি আমার না নিবা, আমি যাই আমি আজকে আমার নেওয়ানি লাগবো, আমি যেভাবে হোক যাই আমি।
মায়ের তুই কিন্তু বেশি বেশি করতেছস, এটা কিন্তু আমার একদমই ভালো লাগতেছে না। তোরা কইলাম যে আমি একটা টিভি যাইয়াম, তুই এনে রাস্তা মাঝে উঠতে পারছস, এটা কি তুই কামটা কি তোর হইলো?
হ্যাঁ ওই তো নাকি আমি যাই আমার তো বললাম তো আমি।
আমি কইলাম যে তোর এনে দিকা ভাই, আমি কইলাম যে আমার একটা টিভি আছে, তোর আয় আমি সরাইয়াম, তুই আমার কথা শুনতেছস?
না কাকা না, আজ আমি যাওয়ান লাগবো কাকা, আমার শরীর মানতেছে না, আমার শরীর কাছে যে কোনো
হ্যাঁ এটা কি কথা? তোরা কইছি চশমা আমি তুই রাগ, আমি আইতাছি তো,
না কাকা আমি যে কোনো সময় সময় স্ট্রোক করে তারি না কাকা আমি মান না কাকা, আমি তোমার লগে যাই কাকা, আমার লগে যাওয়ান লাগবো।
এটা কি কথা? তোরা কইলাম যে আমি আয়া তোরা সরাইয়াম, কইছি তো যা তুই যা, অন যা অন যা, রাস্তা গাড়ি রাস্তা গাড়ি রাস্তা যখন গাড়ি ভাই মিজাজটা কিন্তু আমার খুব খারাপ লাগতেছে।
না কাকু না কাকু আমি স্ট্রোক স্ট্রোক করে না কাকু না না কাকু না কাকু আমি পারলে স্ট্রোক করে না কাকু আমি আজ যাওয়ান লাগবো কাকু, না আমি যাই কাকু না আমি মানি না কাকু, এত কিছু আমি জানি না কাকু,
এই যে করে কিন্তু আমি আমার আমার হুন এইটা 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 আমার কথা হুন, তুই শুনলে খালি ভাই এইটা তুই আমি কইছি যে তোরা আয়া ধরে লয়ে যায়, ফার্স্ট ভিতরে লয়ে যায় ভাইয়া, রাত লয়ে যাবে তোরা আমি লয়ে যাই বাবা, যা তুই যা বাবা যা।
না কাকু আমি জানি না কাকু, না কাকু আমি জানি না কাকু, আজ আমি তুমি আমার একটু লয়ে যাবো কাকু, তুমি চৌরাস্তা লাগা করে দেবে কাকু, আমি এত কিছু জানি না কাকু, আমি জানি না না কাকু চৌরাস্তা লাগা করে দেবে একটু বেশি কিছু না কাকু, আমি এত কিছু জানি না।
কি তারে দেখছে তুই এইটাই করবে, তুই এইটাই করবে।
হ্যাঁ কাকু হ্যাঁ হ্যাঁ আমার এলাকা ক্লোজ দেবে একটু।
হ্যাঁ যা আর উঠিস তুই, আর যাইতো শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর উঠবে, উঠিস আর উঠ।
ও গো উঠতেই না, পড়ে গেছিলাম অনি, কত উঁচা গাড়ি।
তুই ডাবা আছে তোর দেখতা। হ্যাঁ আরো উঠিস তুই, উঠিস আরো। তোরা কইলাম যে আমি আয়া সরাম, তুই আমার জামানত পালাইছস, মনে রাখিস তুই, আরো সরিস তুই। চৌরাস্তা মধ্যে শেষ কিন্তু, ঠিক আছে কথা?
হ্যাঁ চৌরাস্তা লাগাতে শেষ
আমি টিপে দাম পরে তোরা সরাম না, চৌরাস্তা মধ্যে কিন্তু শেষ।
হইলো হইলো না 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 হইলো।
এরপর আরো পাগলামি করবি নাকি? মনে তো আছে? চৌরাস্তা লয়ে যাম, সুন্দর করে নাম মরবে, পরে আয়া তোর সরায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর পাগলামি করাতে না, আর এইগুলো রাস্তাঘাটে করিস না, আমি কিন্তু কারণে সময় নেই আবার, ঠিক আছে?
হ্যাঁ
এই যে ভাই যাও, তোমার আয় আমি সরাই, ঠিক আছে কথা?
আচ্ছা
পাগলামি করবে, সুন্দর নামো। চশমা লাগালে দেবা?
হ্যাঁ চশমাটা লয়ে যাই।
আচ্ছা ঠিক আছে যাও।
সুন্দর নামো
যা পাগলামি করে লাভই হয়েছে, যা নামি হন একদিন সরে মানে যে উসে গাড়ি লাভ দেই।
নাম।
আজকে তো আজ রইলাম, যাও তুমি বারাত যাও।
স্যারটার জ্বালা এখন আমার দেরি আছে, এত পাগলামি মানছে করে, কি অবস্থা কি করতেছে। আচ্ছা তাহলে যাই দেখি কি অবস্থা।